পুলিশ ও বিএসএফ এর অভিযানে আটক বার্মিজ গরু বোঝাই লরি চালক দুধপুরের বাসিন্দা আব্দুল কায়ুম মাঝার ভুইয়াকে আদালতের নির্দেশে দুদিনের রিমান্ডে নিল কাটিগড়া পুলিশ। ধৃত লরি চালককে বৃহস্পতিবার শিলচর আদালতে প্রেরণ করে 5 দিনের রিমান্ডের আবেদন জানান এই মামলার তদন্তকারী আধিকারিক। আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করে। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু থেকে আটক করা হয় বার্মিজ গরু ভর্তি এক লরি। উদ্ধার হলো 18টা বার্মিজ গরু। প্রাপ্ত খবর মতে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মঙ্গলবার রাতে বিএসএফ ও কাটিগড়া পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে বার্মিজ গরু ভর্তি এক লরি আটক করতে সক্ষম হয়। আটক ওই লরি থেকে উদ্ধার হয় 18টা বার্মিজ গরু। কাটিগড়ার দুধপুরের বাসিন্দা লরি চালক আব্দুল কাইয়ুম মাঝার ভুইয়াকে আটক করা হয়। হাইলাকান্দির লালা থেকে লরিতে বোঝাই করে গরুগুলি কাটিগড়ার শান্তিপুরে নিয়ে যাওয়ার সময় আটক করা হয়েছিল লরিটি। আটক লরি চালককে জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার শিলচর আদালতে প্রেরণ করা হয়। পুলিশ 5 দিনের রিমান্ডের আবেদন জানালে আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে। এভাবে ভালো ভালো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও, গুছা করে মারি দিব।